ভারতের কথা যদি ইন পার্টিকুলার বলি, এই ভারত মানে কিন্তু আমি ভারতের মানুষকে বলছি না, খুবই সতর্কতার সাথে আমি বলছি। ভারত যখনই আমি বলবো it means their political affairs, যেটা তাদের সরকার ডিল করে, ইন পার্টিকুলার কেন্দ্রীয় সরকার। তো এইটা যখন করা হচ্ছে, হাসিনা যে কূটনীতিকে ফলো করতো সেটা ছিল নত জানু কূটনীতি। এমনকি আমি সবসময় বলতাম হাসিনা বাংলাদেশকে এমন জায়গায় নামিয়ে রাখার চেষ্টা করত যেটা হলো ভারতের অঘোষিত উনত্রিশতম রাজ্য। ইনফ্যাক্ট ভারতের অন্যান্য রাজ্যগুলাও যে পরিমাণ স্বায়ত্তশাসন ভোগ করে, বাংলাদেশের মানুষ সেই পরিমাণ ক্যাপাসিটি অর্জন করতে পারতো না। অন্যান্য জায়গায় যেমন পশ্চিমবঙ্গের কোনো কথা যদি বলি, কেরালার কথা যদি বলি, ভারতের অনেক রাজ্য আছে যে জায়গায় কিন্তু কেন্দ্র যা বলবে তা হুবহু মেনে নিবে, এটা কখনোই হয় না। এমনকি কেন্দ্রীয় সরকার, বর্তমান যদি বিজেপি সরকারের কথা বলি, প্রত্যেকটা জায়গায় প্রচন্ড বাধার সম্মুখীন হয় অনেক জায়গাতেই। কিন্তু বাংলাদেশ এমন জায়গায় চলে গিয়েছিল, কিরীটী রয় দাদা হয়তোবা জেনে থাকবেন, আর ইলিয়াস কাঞ্চন ভাইরা তো রাস্তাতেই ছিলেন। আমার মনে পড়ে ওই মোদি যখন এসেছিল বাংলাদেশে, এই তো দু হাজার একুশ সালের ঘটনা, ছাব্বিশে মার্চে যখন বাংলাদেশে আসলো, আসার সময় তার আসাটাকে বিরোধিতা করেছে শুধুমাত্র এই কারণে ওই টাইমে বিশের অধিক মানুষকে পিটিয়ে মেরে ফেলা হয় দেশব্যাপী। বাইতুল মোকাররমের সামনে মানুষকে একদম লাঠি পেটা করা হয়, দাড়ি ধরে টান দিয়ে কি নিপীড়নটা চালানো হয়, এবং ওই হাসিনার পেটোয়া বাহিনী যারা ছিল তারা দেশের নাগরিকের পর হামলে পরে খুন করে নিপীড়ন চালায়, শুধুমাত্র এই কারণে যে মোদির বাংলাদেশে আসাটাকে তারা বিরোধিতা করছে। এটা পৃথিবীর গণতান্ত্রিক দেশের চর্চা, বিশ্বের বিভিন্ন দেশে হয়। কেন এই কাজটা হলো এবং হওয়ার পরে কোনো বিচার হলো না? কারণ বাংলাদেশে বসেছিল দিল্লি দাসী শেখ হাসিনা। এই কথাটা বলতে অনেকেই রাগঢাক রাখতে পারেন। আমি দীর্ঘদিন যাবৎ যেহেতু অ্যাক্টিভিজম করছি, আমার বলতে একদমই দ্বিধাবোধ কাজ করে না। শেখ হাসিনাকে আমি সবসময় বলি সে ছিল দিল্লি দাসী, এবং দাসী সবসময় তার মনিবের ইন্টারেস্ট সার্ভ করে গেছে। এই জাতীয় যখন বর্ডার কিলিং হয়েছে, যে জায়গায় প্রতিবাদ করার কথা ছিল, ন্যূনতম কোনো প্রতিবাদ করে তো নাই, বরং সেই ব্যাপারটা দেশের ভেতরে যারা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলেছে তাদের উপরে নিপীড়ন চালিয়ে দিয়েছে। আমি শহীদ আবরার ফাহাদের কথা স্মরণ করছি, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল। সেই আবরার ফাহাদকে কিভাবে পিটিয়ে মারা হয় এই ব্যাপারটা এখন সবাই জানে। এবং প্রত্যেকটা জায়গায় যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতো তারা ছিল ইন্ডিয়ার তো শত্রু বটেই, বাংলাদেশেরও ওই দিল্লি দাসী শেখ হাসিনার শত্রু। এই ব্যাপারটা বলে রাখাটা ভালো। কেন এই বিরোধিতার জায়গাটা আসে? ভারতের সাথে এই যে সাম্প্রতিক টাইমে যে টেনশন, এই টেনশনটা কিন্তু কমতে পারতো।
যদি বিবেচনা যারা বিবেচনা বোধ যারা আছে তারা যদি সত্য কথা বলতো, মানুষে মানুষে বন্ধুত্বটা হতে পারতো। কিরীটী রয় দাদার উদ্দেশ্যে একটা কথা আমি বলছি, কিছুদিন আগেই বাংলাদেশ নিয়ে যে ধরনের অপপ্রচার চালানো হচ্ছে ইন্টেনশনালি, সংখ্যালঘু হিসাব নিয়ে নানা হিসাবে, এই অপপ্রচারগুলো কেন চালানো হচ্ছে?
বলেন।
কারণ এই জায়গায় সিস্টেমেটিক্যালি ভারত তাদের আধিপত্যবাদ যাদের উপরে রেখে বাংলাদেশে আধিপত্যবাদটা চালাতো, সেই জায়গাটা তাদের বিনষ্ট হয়ে গেছে।
সমস্যা হয়তো।
এবং হাসিনাকে নিয়ে তারা এত ইনভেস্ট করেছে, হাসিনা তাদেরকে এতভাবে দেশ বিক্রি করে দেওয়ার প্ল্যান করেছে, হঠাৎ করে তাদের দাসীর যখন পতন ঘটে গেছে তাদের ঘুম হারাম হয়ে গেছে। কিন্তু এটা তো হওয়া উচিত ছিল না। কূটনীতিটা চলা উচিত, সরকার যাবে সরকার আসবে, তার সাথে দেশের মানুষে মানুষে কেন শত্রুতা হবে? আমি তো চাই বাংলাদেশ এবং ভারতের মানুষের ভেতরে খুবই মর্যাদাপূর্ণ ভারসাম্যপূর্ণ বন্ধুত্বটা বজায় থাক। কিন্তু সেটা কেন থাকে না? তার কারণ হলো জোর করে চাপিয়ে দেওয়া দাদাগিরিটা দেখানো হয়। এইটাকে অনেকেই যেটা বলার চেষ্টা করে যে বাংলাদেশ এবং ভারতের মেজরিটিয়ান পিপলের ধর্মগত যেহেতু বৈপরীত্য আছে, এই জন্য যেটা হয় তারা মনে করার চেষ্টা করে বোধ হয় যে ভারতের মানুষ হিন্দু, বাংলাদেশের মানুষ মুসলমান, এই কারণে ধর্মে ধর্মে দ্বন্দ্ব আছে জন্যই বাংলাদেশ ভারতের সম্পর্ক খারাপ। আমি একটা পয়েন্ট আউট করেছিলাম কিছুদিন আগে, আমি একটা ভিডিও পাবলিশ করেছিলাম যে সেটাই যদি হয়, নেপালে তো হিন্দু মানুষের পার্সেন্টেজ ভারতের তুলনাতেও বেশি। ভারতের কত পার্সেন্ট হিন্দু মানুষ বাস করে তার চেয়েও নেপালে হিন্দু মানুষের পার্সেন্টেজটা বেশি। ভারত তো আসলে কখনো হিন্দু রাষ্ট্র ছিল না, বাট নেপাল একটা সময় পর্যন্ত সাংবিধানিকভাবে হিন্দু রাষ্ট্র ছিল। ইয়েট নেপালের মানুষজন তাহলে কেন ভারতকে দেখতে পারে না? এবং ভারত ওভার the years যেটা হচ্ছে প্রত্যেকটা ব্লকে তার শত্রু তৈরি করে ফেলছে। কোনো প্রতিবেশী দেশে তাদের বন্ধুত্বপূর্ণ ভারসাম্যটা নাই। মালদ্বীপের কথা যদি বলি, নেপালের কথা যদি বলি, শ্রীলঙ্কার কথা যদি বলি, পাকিস্তান তো অনেক আগের থেকেই, বাংলাদেশের কথা যদি বলি, এই কাজটা কেন হচ্ছে? তার কারণ হলো মানুষে মানুষে সম্পর্কের ভারসাম্যটা দূরে রেখে তারা এই জায়গায় প্রভুত্ব ফলাতে আসে। আমি কলকাতার কয়েকজন মানুষের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। শেখ হাসিনার বিরুদ্ধে যখন দেশে আন্দোলন তুঙ্গে উঠে যায়, কলকাতার অনেক বন্ধুরা কিন্তু রাস্তায় নেমে শেখ হাসিনা যে স্বৈরাচার ছিল তার বিরুদ্ধে তারা স্লোগান দিয়েছে।
দোয়া চাই।
আবার কলকাতাতেও বিভিন্ন টাইমে ওই যে একটা মেয়ে ধর্ষিত হলো, তারপর যে আন্দোলন করে ওঠে, আমরা কিন্তু অনেকেই সেটাতে মানুষের পক্ষে সমর্থন জুগিয়েছি। এটাই তো হওয়া উচিত। এবং মানুষে মানুষের এই ভ্রাতৃত্বটাকে আমি খুবই রেসপেক্ট করি, কিন্তু সেটা যদি ভারসাম্যের সম্পর্ক না হয়ে যখন ওই দাসী আর মনিবের সম্পর্ক হবে, তখন কেউই এইটা মেনে নিবে না। গুরুত্বপূর্ণ আরেকটা কথা বলি, এই জায়গায় এই যে হত্যাকাণ্ডগুলো হয়, আমি আগেই বলছি সীমান্তে তো কিছু অপরাধ সংগঠিত হতেই পারে, তার জন্য বিচার প্রক্রিয়া আছে। আপনি ধরে নেন, বিচার করেন, কোর্টে তুলেন, তারপর দুই দেশের ভেতরে মিটিং করেন, ডিপ্লোম্যাটিক অনেক নর্মস আছে। আপনি যখন গুলি করে মারবেন তারপর তো আর কোনো কথা থাকতে পারে না। আমরা আজকে যে মুহূর্তে কথা বলছি, দু হাজার পঁচিশ সালের সাত জানুয়ারি, সাত জানুয়ারি দিবসটা আসলে নানা কারণে নাপাক হয়ে গেছে। যেমন দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি বাংলাদেশে ওই ভারতের ডিরেকশনে বাংলাদেশে শেখ হাসিনা আরো একটা ডামি ইলেকশন করেছিল, এবং তার আগে যদি চিন্তা করা হয় দু হাজার এগারো সালের সাত জানুয়ারি ফেলানির ছবিটা তো শুধু বাংলাদেশ ভারতের জন্য না, আমার কাছে মনে হয় পৃথিবীর যে কোনো বিবেকবান মানুষ যদি এই ছবিটা দেখে তাদের আসলে খুবই দুঃখ পাওয়া উচিত। দুইটা সিগনেচার ছবির কথা যদি আমি বলি, আইল্যান্ড কুর্দির একটা ছবি, ওই যে সমুদ্রের তটে ভেসে পড়ে আছে ছোট বাচ্চাটার লাশ, এটা দেখে সারা পৃথিবীর বিবেকবোধ যেভাবে জাগ্রত করেছিল, ফেলানির লাশটাও কিন্তু একই রকম একটা ঘটনা, যে একটা কিশোরী মেয়ে কাঁটাতারে ঝুলছে এবং কাঁটাতারে ঝুলছে, অন্য দেশে বিএসএফ গুলি করে তাকে মেরে ফেললো, কাঁটাতারে লাশ ঝুলছে, এবং তারপরে যদি বন্ধুত্বের কথা বলা হয়, এটা কোন ধরনের বন্ধুত্ব আমার মাথায় আসে না। এবং এই কাজটা কি থেমে গিয়েছে? দু হাজার চব্বিশ সালেই অসংখ্য এ ধরনের ঘটনা ঘটেছে, বাংলাদেশের বর্ডারের ভেতরে ঢুকে গুলি করা হয়েছে এবং ওই কুলাঙ্গার শেখ হাসিনা কোনো প্রতিবাদ গড়ে তোলে নাই। এবং এর ফলে বাংলাদেশ আর ভারতের সম্পর্কটা কিন্তু বিপরীতমুখী হয়ে যাচ্ছে। তার কারণটা হলো, ভারসাম্য যদি থাকে, এক বন্ধু আরেক বন্ধুর ওপরে যদি সবসময় দাদাগিরি ফলায়, সে জায়গায় কখনো বন্ধুত্বটা থাকে না। রাদার যদি এমন হতো এই জাতীয় কোনো ঘটনা ঘটছে, বিএসএফ কোনো ঘটনা ঘটছে, তারপর যদি বিচারের আওতায় তাদেরকে আনা হতো, আমরা যদি সেই প্রোগ্রেসটা দেখতে পারতাম, আমরা আশ্বস্ত হতে পারতাম যে ভারতও এই সীমান্তে হত্যা বন্ধ করতে চায়। কিন্তু সেই জাতীয় কথা তো হচ্ছে না। আমাদের ওই পলাতক স্বৈরাচার শেখ হাসিনা, এবং এটাও বুঝতে পারাটা জরুরি, শেখ হাসিনার মতো এই টাইপ মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করা ডাইনি হায়েনা শেখ হাসিনা ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। পৃথিবীর বহু গণতান্ত্রিক দেশ তাকে আশ্রয় দেয়নি। দু হাজারের মতো মানুষ তো এই গণ অভ্যুত্থানেই মেরে ফেলেছে। পঁচিশ হাজার মানুষ কিভাবে আহত হয়ে জর্জরিত হয়ে গেছে, সারা জীবনে তারা আর কামব্যাক করতে পারবে না নর্মাল লাইফে। এবং বিগত পনেরো বছরে ধরে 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 মানুষকে মেরেছে। তাকে আশ্রয় কে দিচ্ছে, প্রশ্রয় কে দিচ্ছে? ভারত দিচ্ছে। তাহলে আমাদের দেশের সবচেয়ে ঘৃণিত ব্যক্তিটাকে নিয়ে লালন পালন করবে এবং তারা যদি ডেমোক্রেসির কথা বলে, তাহলে আমাদের সাথে তাদের বন্ধুত্বটা থাকবে কিভাবে? সীমান্ত হত্যার ব্যাপারটা নিয়ে বন্ধ তখনই হতে পারে দুই দেশের ভেতরেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যদি থাকে। পৃথিবীর অনেক দেশের বর্ডার আছে, যে দেশের কিন্তু খুবই চমৎকার সম্পর্ক থাকে বাণিজ্যের ক্ষেত্রে, মিউচুয়াল যোগাযোগের ক্ষেত্রে, কিন্তু সেই কাজটা তো হচ্ছে না। এবং এই কাজটার জন্য অনেকগুলো সম্পর্ক আছে, কূটনৈতিক ফেইলিওর আছে, এমনকি বাংলাদেশ একটা শক্ত ডিপ্লোম্যাটিক প্রতিবাদ পর্যন্ত করতে পারতো না, এত বাজে অবস্থা ছিল। সাম্প্রতিক সময়েও এই যে এত প্রোপাগান্ডা ছড়ানো হয়, কেন ছড়ানো হয়? তার কারণ হলো ভারতের সরকার তার সবগুলা ডিম বাংলাদেশের শেখ হাসিনার ঝুড়িতেই তুলে রেখেছিল। কিন্তু ব্যাপারটা যদি এমন হতো প্রত্যেকটা সরকারের সাথেই প্রত্যেকটা সরকারের সম্পর্ক, তাহলে এক সরকার যাবে আর এক সরকার আসবে। ভারতে বিজেপি থাকতে পারে, কংগ্রেস থাকতে পারে, বা অন্য যে কোনো দল থাকতে পারে। বাংলাদেশে ওই আওয়ামী লীগ থাকতে পারতো, বিএনপি থাকতে পারে, বা অন্য যে কেউই থাকতে পারে।
সম্পর্কটা তো থাকতো। পৃথিবীর অন্যান্য দেশে তো এটাই হয়, আমেরিকার সাথে কানাডার সম্পর্ক কিভাবে চলে, ইউরোপের বহু দেশের সাথে এত চমৎকার সম্পর্ক আর একটা দেশের কিভাবে হয়, কিন্তু সেই